Just look at this guys, এই হচ্ছে যে প্রিন্সেস ইদুত ছিল তার হচ্ছে একদম অরিজিনাল যে টুম, সেই টুমে কিন্তু আমরা পৌঁছে গেছি।
Not animals. So here, Egyptians, they Egyptians were very merciful. They do what?
দেখুন তারা বিশ্বাস করতো যে মৃত্যু পরবর্তী কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু তাদেরকে হচ্ছে স্মরণ করিয়ে দিবে।
Sharp their knife, tie the back leg of the cows, push it, and then the cow fall down, and then they slaughtered the cow.
মৃত্যু পরবর্তীতে কিন্তু তাদের একটা জীবন আছে, এটা তাদের প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতো।
How come I'm sure the cow dead?
এই জন্য তারা কি করতো জীবিত অবস্থায় এবং প্রাচীন মিশরে কিভাবে বসবাস করতো সব কিছু কিন্তু এঁকে দিত।
Jump out. And yes, and then they got the front, not the back, front leg here, and the best part, I speak to you right now, and you here.
দেখুন হাঁস, এবং কিভাবে লিখেও দিয়েছে যে কি কি করা হতো, যেন তারা মৃত্যু পরবর্তীতে ভুলে না যায়।
What it is? The donation table.
দেখুন দেখুন কি চমৎকার,
I want it in the back here, you will see today afternoon, the false doors, fake doors.
কি চমৎকার ভাবে হচ্ছে। আর এইগুলো হায়ারোগ্রাফি, মানে হচ্ছে যেগুলো দিয়ে হচ্ছে লিখে দেওয়া আছে যে কি করতো, যেন তারা ভুলে না যায় মৃত্যু পরবর্তীতে এবং সুন্দর জীবন যেন পায়, এই জন্য কিন্তু এভাবে করা হতো।
This is the door between, or the border between our life and the underground world life. Who use this door? The soul, the ka.
আর দেখুন এখানে কিন্তু বিশাল বড় আকৃতি করে কিন্তু দেওয়া আছে, কতটুকু দেখতে পাচ্ছেন, Unbelievable.
Ka use the door. Yes, the car go in and out here.
দেখুন amazing, amazing experience.
And of course, you remember in Edfu Temple, the numbers. Look at that number, about be clean. What sort of cow I expect here? Snake, skinny one? No, look at that. Fat ones. You cannot give a royal family member a skinny, stupid ones.
দেখুন গাইস, Unbelievable, শুধু দেখলেই চোখ জুড়িয়ে যাবে।
Must be fat. Fat gazelles and dog. That is the income.
এখানে Caption বা এক্সপ্লেনেশনের কোনো কিছু দরকার নেই গাইস, Unbelievable.
That stuff. Yes.
So you're talking about
দেখুন
Income. That's a donation.
দেখুন উনি কিন্তু এক্সপ্লেন
Donation.
donation to the priest,
করে শুনছে, Donation করতো।
Yes. To the princess.
to the princess.
Yes, of course. She already dead, but her family will take this. That's what we expect here. So here is the donation table of what? Huh?
আচ্ছা, এটা ছিল একটা donation table, এখানে হচ্ছে Donation করা হতো, মানে দান করা হতো।
Beef, beef, beef. Not
প্রিন্সেস মারা গেছে অলরেডি, তারপরও তাকে দেখুন এইখানে নাম্বার, এটা হচ্ছে 1000 বলা হতো প্রাচীন মিশরে, 1000 হাঁস, 1000 গরু।
liquids. You remember the show the one liquid in the Grand Chamber here? And there is a different one for gold and silver and papyrus.
দেখুন এখানে যে জিনিসগুলো দেওয়া আছে সব 1000 করে কিন্তু দান করা হয়েছিল princess ইদুত, যেটা মারা গেছে তারপরও কিন্তু দেখুন সব কিছু কিন্তু এখানে ডিটেলসে লেখা আছে।
Yes. I wish I take your photo here and then four of you, I can write the name from there.
আনবিলিভেবল,
Okay. What?
কি চমৎকার গাইস। এই যে 3 অফিসিয়ালস ছিল, মানে প্রাচীন মিশরের যে, এটা কিন্তু সবচেয়ে প্রথম মিশরের যে ইয়েগুলো ছিল সেগুলো দেখুন কি চমৎকার। এটা একটা কবরস্থানে একটা তিনজনের কবর, তিনজন রাজকীয় লোকের যে কবরগুলো ছিল সেগুলো কিন্তু এগুলো। জাস্ট দেখুন কি ধরনের ইয়েগুলো করা হয়েছে, দেখুন জাস্ট আনবিলিভেবল গাইস। এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে প্রথম কবর, যেটা কিনা হচ্ছে জোসার পিরামিড, অর্থাৎ পৃথিবীর প্রথম যে পিরামিড ছিল সেটার পাশে কিন্তু এরকম আছে। আর দেখুন হায়ারোগ্লিফসগুলো, বিভিন্ন চিত্রগুলো এইখানে কিন্তু, যেখানে মাছ ধরছে, ফিশিং করছে, এগুলো সবগুলো এই যে হায়ারোগ্লিফগুলো দেখুন কি চমৎকারভাবে একদম পরিষ্কারভাবে কিন্তু এখানে দেখা যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে একদম প্রাচীন মিশরের কিন্তু ক্যাপিটাল বা রাজধানী ছিল। আর এটা হচ্ছে ম্যামফিসের এখানে প্রাচীন যে মিশর ছিল আজকে থেকে 5000 বছর আগে। আর দেখুন এখানে কিভাবে কৃষিকাজ করতো, কিভাবে তারা সেচ করতো, সব কিছু কিন্তু হায়ারোগ্লিফ বা হচ্ছে একদম এভাবে কিন্তু একদম ডিটেলসে। যে দেখুন এই যে জাস্ট ভিতরটা দেখুন, একটা ভিডিও এরকম পাবেন না, এত নিখুঁতভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এগুলো কিন্তু আজকে থেকে 5000 বছর পূর্বে কিন্তু এগুলো করা হয়েছিল। জাস্ট দেখুন, ওয়াও, দেখুন আর কি এক গোলক ধাঁধা, আপনাকে ঢোকালে আপনি বুঝতে পারবেন। দেখুন
Perhaps you've been to the toilet room, not the treasure room.
Just দেখুন, একদম পরিষ্কারভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে কিন্তু সব দেখা যাচ্ছে। দেখুন দেখুন জাস্ট কিভাবে পাখি শিকার করতো, এই যে দেখুন, দেখুন কিভাবে গরু চড়াতো, সব কিছু। এগুলো কিন্তু আজকে থেকে প্রায় 5000 বছর আগে কিন্তু ঠিক একইভাবে ইয়ে করা হয়েছিল, আঁকানো হয়েছিল। এটা কিন্তু এখন স্টিল ওইভাবে আছে, কোনো ধরনের পরিবর্তন বা হচ্ছে কোনো ধরনের রিপেয়ার করা হয়নি, এক্স্যাক্টলি অ্যাজ it is আছে। দেখুন এটা কিন্তু একটা কবর, can you imagine guys? আজকে থেকে প্রায় 5000 বছর আগে এখানে কিন্তু পৃথিবীর প্রথম বিল্ডিং, এটা কিন্তু পৃথিবীর প্রথম বিল্ডিংয়ের একটা অংশ। এবং যে জোসারের যে ইয়েটা আছে, জোসারের যে পিরামিডটা আছে ওটা কিন্তু একদম প্রথম। দেখুন আপনাদেরকে কি দেখাচ্ছে, একটু টাচ করে ইতিহাসের সাক্ষী হলাম 5000 বছর আগে। এবং কালারগুলো দেখুন, বিভিন্ন ধরনের কালার কিন্তু করা ছিল, এখনও কিন্তু 5000 বছর আগে। দেখুন এই ধরনের এক ধরনের প্রাণী ছিল 5000 বছর আগে, আমরা অনেক কিছু জানি না, এখন দেখতে পাচ্ছি। দেখুন কিভাবে তারা হচ্ছে শিকার করতো। দেখুন এই যে কুমির, দেখুন কী ধরনের যে বাচ্চা প্রসব করতেছে। দেখুন সব কিছু এখানে একদম নিখুঁতভাবে দেওয়া আছে। যে দেখুন কীভাবে বড়শি দিয়ে মাছ ধরতো। দেখুন এগুলো কিন্তু 5000 বছর আগে কার্ভ করা পাথরের মধ্যে। জাস্ট লুক অ্যাট this, কালারগুলো এখন ইনটেক আছে। জাস্ট লুক অ্যাট this, কি অ্যামেজিং। আর দেখুন উপরে কি বিশাল আকৃতির, কিন্তু শুধু ছোট ছোট ইয়ে না, অনেক বড় বড় কিন্তু এরকম ইয়ে আছে। দেখুন পায়ের মধ্যে কিন্তু জুতোও পরতো। দেখুন জাস্ট ওয়াও। আর নৌকাটা দেখুন কি অ্যামেজিং। একটু ফুল ভিউটা দিই আপনাদেরকে, just look at this, wow, amazing amazing experience. একদম দেখুন শরীরের মধ্যে একেবারে হচ্ছে গুজবাম দিচ্ছে। দেখুন একদম কালারফুল কিন্তু, দেখুন ওয়াও। এটা একটা কবর, can you imagine? আজকের এই জমানায় এসে এখনও কিন্তু এগুলো ইম্পসিবল টু বিল্ড আপ। দেখুন একটু জুম করে দেখায়, দেখুন ওয়াও, আনবিলিভেবল গাইস। দেখুন কি চমৎকার। দেখুন হায়ারোগ্লিফ, দেখুন ওরা কীভাবে বাজার করতো, বাজারে কীভাবে জিনিসপত্র নিয়ে যেত। দেখুন মিষ্টান্ন নিয়ে যাচ্ছে, গরুর মাথা নিয়ে যাচ্ছে, ব্রেড নিয়ে যাচ্ছে। দেখুন সব কিছু কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। Just look at this. দেখুন এদিকে কিন্তু আরেকটা ইয়ে আছে, আপনি কোন দিকে যাবেন আপনি কখনো খুঁজেই পাবেন না আসলে আপনি কোন দিকে হারিয়ে যাচ্ছেন। লুক অ্যাট this, আমরা কিন্তু ঠিক 5000 বছরের পুরনো জায়গায় ঢুকে গেছি। Look at this, wow. দেখুন সব জায়গায় কিন্তু হায়ারোগ্লিফস আছে। দেখুন এই যে ঘোড়ার পাল, অনেক কিছু হচ্ছে কালের ইয়েতে মিশে গেছে। দেখুন just amazing, just look at this, wow, ওয়াও গাইস, দেখুন আমি ইতিহাসের কি ভিতরে চলে এসেছি guys. Look at this guys, amazing. আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন গাইস? আমার শরীরে গুজবাম দিচ্ছে বারবার প্রতিনিয়ত। Just look at this, দেখুন কি রোড, মানে কি একটা কবর যে আপনি গোলক ধাঁধায় পড়ে যাবেন। দেখুন আমরা কিসের ভিতর দিয়ে হাঁটছি, এ এক অদ্ভুত এক্সপিরিয়েন্স। দেখুন এটা কবর, মিশরের, প্রাচীন মিশরের যেই তিনজন বিশাল বিশাল অনেক বড় পর্যায়ের অফিসিয়াল ছিল, মানে হচ্ছে ধরেন উজির, সেনাপতি, তাদের কিন্তু হচ্ছে এমপি, মন্ত্রী, মিনিস্টার যেমন এখনকার আছে দিনে, সেরকম লোকের একজনের কবরে কিন্তু আমরা এখন ঘুরছি। আর দেখুন কি ভয়ানক করে রেখেছে, কোনোভাবে কিন্তু খুঁজে পাওয়া যাবে না যে আসলে কোন দিক দিয়ে যাচ্ছে না। আর এই ছোটো ছোটো রুমগুলো কেন করা হয়েছিল we don't know, তারাও জানে না এখনও। দেখুন আর এগুলো কিন্তু ভেঙে গেছে। দেখুন আমরা কিন্তু একটা পাশে গিয়ে হারিয়ে গেছি। Just look at this. আমরা অন্য পাশটাতে যাই এখন। দেখেন, দেখুন গাইস কি কার্ভিং, প্রত্যেকটা দেয়ালে কিন্তু এরকম একদম প্রত্যেকটা জিনিস। দেখুন এই প্রাণীগুলো, এটা কিন্তু একটা হরিণ, দেখুন হরিণ কিনা বুঝতে পারছি না। আর দেখুন গ্রাফিক্সগুলো দেখুন একটু, কি ডিজাইন ছিল, প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম ক্রাফট করা আছে। দেখুন এখন আপনাদেরকে মেইন যে কবর সেখানে নিয়ে যায়। জাস্ট লুক অ্যাট, ঢোকার পরে দেখুন এরকম, এটা জাস্ট একটা কবর। জাস্ট দেখুন একটা কবরের মধ্যে কি ধরনের হাইরোগ্লিফস। দেখুন ছাগল ছানা কিভাবে যে হাঁস নিয়ে যাচ্ছে, প্রত্যেকটা জিনিস একদম স্পষ্টভাবে কিন্তু দেখতে পাবেন। ওয়াও, এগুলো কিন্তু 5000 বছর আগের, এগুলো কিন্তু প্রত্যেকটা ইতিহাস গাইস। দেখুন আনবিলিভেবল, অনেক কিছু হচ্ছে মুছে গেছে, বাট এগুলো কিন্তু কিছুই হচ্ছে এখনো পুরনো হয়নি। Look at this, দেখুন কি চমৎকার হাঁস নিয়ে যাচ্ছে। দেখুন
So guys, here we can see the people came from this way, like you now.
দেখুন প্রত্যেকটা জিনিস ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে।
Can you see behind you?
দেখুন জাস্ট লুক অ্যাট this. এটার ভিতরে যদি ঢুকেন গাইস তাহলে এটা দেখতে পাবেন। Wow, look at this guys, এগুলো হচ্ছে 5000 বছর আগের। দেখুন unbelievable.
Live animals.
Wow, look at this. এই যে দেখুন কিভাবে এই যে হাতির মতো কিন্তু একটা প্রাণী ছিল, দেখুন কত অদ্ভুত প্রাণী। এগুলো কিন্তু একদম বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু নেওয়া। দেখুন এই প্রাণীগুলো কিন্তু ছিল, দেখুন কিভাবে জবাই করছে এবং তাদের মাংস কিন্তু খাওয়া হতো। এই যে দেখুন হাইরোগ্রাফিক গ্রাফি, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। দেখুন তখন কিন্তু সাইন দিয়ে লেখা হতো। এই যে চোখ ছিল, এক এক পাখি ছিল, এক এক ধরনের। আমরা কিন্তু এখনও অনেক কিছু আবিষ্কার করতে পারিনি। দেখুন জাস্ট লুক অ্যাট this, দেখুন Look at this. এটা কিন্তু একটা কবর, আমরা কিন্তু একটা কবর থেকে এখনো বের হতে পারিনি। মানে হায়ারোগ্লিফসগুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই যে লেখাগুলো দেখেছেন, মনে হচ্ছে একটা পুরা আর্ট। এটাকে মেমফিস বা হচ্ছে প্রাচীন মিশরের যে ইয়েটা ছিল। Look at this, wow! দেখুন এখনো কিন্তু কালারগুলো আছে, দেখুন লাল কালার, মাথার উপরে কি ধরনের ইয়ে পরা থাকতো দেখুন। Wow, it's amazing. Just দেখুন, আমার মনে হয় না এত কাছ থেকে এই টুমের বা এই কবরের ভিডিও আপনাদেরকে আগে কেউ দেখিয়েছে। এটা হচ্ছে প্রিন্সেস ইদুত, ইদুত নামে একজন প্রিন্সেস ছিল, যে কিনা একাধারা হচ্ছে রাজকীয় একজন ইসের অধিকারী ছিল। তার কিন্তু হচ্ছে এই টুমটা। দেখুন, just look at this, just look at this.
Another something, we have the nerves between the brain and the whole body, like three.
দেখুন
There is wire, many wire cross from here exactly. Once he cut from here, the animal don't feel any pain after.
কিছুটা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে Guys, but হচ্ছে still it's amazing.
And the whole blood and leaking from this way, the blood from other side.
একটা কবর কিন্তু এখন আমরা ইয়ে করছি। Just এই জায়গাটা দেখুন কি চমৎকার ছিল, দেখুন।
He cut this side. Okay? And he removed the skin and bring this part of this part to be like sacrifice and offering.
Just look at this,
Sometimes killing the animals by the hammer on the head, by shock by electricity, to stay the whole liquid and the blood inside, to reuse again in next time to crash with the meat.
just look at this, দেখুন Amazing,
Don't take any something from the animal.
Amazing.
Why the meat? Don't got smell, don't got not good and don't healthy, bring cancer for the meat.
দেখুন কি চমৎকার লাগছে দেখতে, unbelievable. এটা একটা tomb, একটা টুম, একটা কবরের জায়গা।
Also, you can see three levels here for the meat. There is quality for the meat. The quality, first quality and the best one, we have five kinds of
Just look at this, দেখুন
Ślewa Bałsiewicz
gazelles.
unbelievable.
Okay? The gazelle, the
Ślewa, ja pomyślę,
দেখুন কি পরিমাণ টুরিস্ট চলে আসছে এখন।
best meat in the second best meat, it was the cow.
আপনারা যেরকমটা দেখলেন, এখন কিন্তু আমি আছি প্রাচীন যে মিশর ছিল আজকে থেকে 5000 বছর আগে, অর্থাৎ the great pyramid of Giza, গিজারও আগে কিন্তু এটা কিন্তু প্রাচীন মিশরের কিন্তু এটা ছিল রাজধানী বা ক্যাপিটাল, এটা হচ্ছে ম্যামফিস। আমি এখন আছি ম্যামফিসে। জোসারের যে পিরামিড আছে আমার ঠিক পিছনেই কিন্তু ওই পাশটাতে হচ্ছে জোসারের পিরামিড, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে চমৎকার একটি জিনিস দেখাই, খুবই ইউনিক। এই যে দেখুন, এটা হচ্ছে টুম্ব অফ ইদুত। ইদুত হচ্ছে একজন প্রিন্সেস ছিল যে কিনা 5000 বছর আগে। এখানে কিন্তু ডিটেলসে লেখা আছে, দেখুন, the tomb of Idut, Unas Ankh and হচ্ছে ইনেফার্ট। দেখুন এখানে টোটাল জিনিসটা কিন্তু আপনারা চাইলে কিন্তু ডিটেলসে পড়ে নিতে পারেন। দেখুন, আর দেখুন এই যে তিনটা টুম আছে, দেখুন এক একটার ভিতরে দেখুন কি ধরনের পাজল ব্যবহার করা হয়েছে। কেউ যে সরাসরি ঢুকেই যে পেয়ে যাবে এমন না। দেখুন ঢোকার পরে দেখুন কতগুলো রুম, এখানে রুম, এখানে রুম, এখানে রুম, এখানে রুম, সবার শেষে কিন্তু হচ্ছে ওনার যেই সেক্রেট টেবল বা হচ্ছে ডোনেশন টেবল, সেটা কিন্তু এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে উনাস আঙ্কের, আর এটা হচ্ছে যেই একদম শেষে আছে ইনার ফাট। যদিও এইটা খোলা।